নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রীমা সারদাদেবী বলতেন, ঠাকুর সর্বদা তার ভক্তের নিকটেই আছেন। আবার বলতেন, ঈশ্বরের শরণাগত হলে বিধির বিধানও খণ্ডন করা যায়। মা এমন উক্তি কেন করেছিলেন, কি কারণ? আজ শোনাব আপনাদের সেই কাহিনী। শুরু করছি আজকের আলোচনা। কাশীতে বেশ ছিলুম, দেখলুম ঠাকুর সেখানে, অর্থাৎ কাশী সেবাশ্রমে প্রত্যক্ষ বিরাজ করছেন। তাই এসব কাজ হচ্ছে, এসব তাঁরই কাজ। কত রকমের লোক আছে যে তার ঠিক নেই। আমাকে বলে, আপনার ছেলেদের বলে দিন আমাকে কিছু সাহায্য করতে। আমি আর কি বলবো বলো, তারা যেমন বুঝবে তেমনই করবে তো। এই দেখো না, অনাথা বুড়িদের জন্য আশ্রম করেছে, তাদের কত সেবা, কত যত্ন, রোগীদের জন্য হাসপাতাল, আবার বাইরে যে কত লোককে সাহায্য করে তার কি ঠিক আছে? ছেলেগুলি কি খাটুনি খাটে, সবই তাঁর ইচ্ছা মা। কোথা থেকে কি করাচ্ছেন তিনিই জানেন। সেবাশ্রমের বাগান বাড়ি ব্যবস্থা দেখে মা খুশি হয়ে বলছেন, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন আর মা লক্ষ্মী পূর্ণ হয়ে আছেন। আচ্ছা, এটি প্রথমে কি করে আরম্ভ হলো? এ ভাবটি কার মাথায় প্রথমে ঢুকেছিল? স্থানটি এত সুন্দর যে আমার ইচ্ছা হচ্ছে কাশীতে থেকে যাই। শ্রীশ্রীমা খুশি হয়ে সেবাশ্রমে দশ টাকা দান হিসেবে পাঠিয়ে দেন। নানা দেবদেবী দর্শনের পর মা কেদারনাথ দর্শন করে বলেন, এ কেদার ও সেই কেদার, অর্থাৎ হিমালয়ের কথা বলেন, এক যোগ আছে। একে দর্শন করলেই তাকে দর্শন করা হয়। বড় জাগ্রত ঠাকুরার কথাই, তিনি ভক্তের নিকটে। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে যেমন গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হও। ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। ওরা আমার ছেলে, ঠাকুরের কাছে এসেছে, ওরা যেখানেই যাবে সেখানেই ঠাকুর ওদের দেখবেন। তোমরা দেবের আরাধ্য ধন। ত্যাগী ছেলে গর্ভে ধরা সৌভাগ্যের কথা। ত্যাগী আর গৃহস্থ কি সমান?
এরা তাঁর জন্য সব ছেড়ে চলে এসেছে। সাধুদের সঙ্গে কি গৃহীদের তুলনা হয়? ত্যাগীদের না হলে কাদের নিয়ে থাকব? মায়ের কাছে এসেছ, এখন এত জপ ধ্যানের দরকার কি? আমি যে তোমাদের জন্য সব করছি, এখন খাও দাও, নিশ্চিন্ত মনে আনন্দ করো। আমি যদি ঠাকুরের কাছে যাই, তোমরাও নিশ্চয়ই যাবে। নিজের শরীর দেখিয়ে বললেন, এর ভেতর তিনি সূক্ষ্ম দেহে আছেন। ঠাকুর নিজ মুখে বলেছেন, আমি তোমার ভিতর সূক্ষ্ম দেহে থাকব। তোমরাই ভগবান। ভগবানের জন্য কে সব ত্যাগ করতে পেরেছে? ঈশ্বরের শরণাগত হলে বিধির বিধি খণ্ডন হয়ে যায়। ফুলটি দেবসেবায় লাগলেই সবচেয়ে সার্থক। এর সাধুর হাওয়া লেগেছে। আচ্ছা বেশ, মঠে থাকগে, ঠাকুরে ভক্তি হোক। আমি খুব আশীর্বাদ করছি। আমার আশীর্বাদে যদি হয়, আমি হাড় ভেঙে আশীর্বাদ করব। ঠাকুরের নাম কি চারটিখানি কথা যে অমনি যাবে? ও নাম কিছুতেই ব্যর্থ হবে না। যারা ঠাকুরকে মনে করে এখানে এসেছে, তাদের ইষ্ট দর্শন হতেই হবে। ভয় কি? বাবা সর্বদা তরে জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি। আমি মা থাকতে ভয় কি? এটুকু মনে রাখলেই হলো। আমার একজন দেখবার আছেন, একজন মা কি বাবা আছেন। জয় মা। আজ এই পর্যন্তই। নমস্কার। প্রণমামি জগৎজননী। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।